আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো এটা হচ্ছে শবে বরাতের মানে যেদিন নামাজ হয় তার পরের দিনেরই ব্লগ। তো ব্লগটা শ্যুট করেছিলাম, আর একটা কারণে ব্লগটা আমার কাছ থেকে ডিলিট হয়ে যায়। তো আমি ভেবেছিলাম যে ব্লগটা আর নেই, ডিলিট হয়ে গেছে, তবে ছিল, ডিলিট অপশানেই ছিল। আমি তো নতুন করে আবার ভিডিওটা আমি এডিট করলাম। তো ভিডিওটা না টেনে পুরো দেখো, আশা করছি ভালো লাগবে। শবে বরাতের দিন যেদিন নামাজ হয় ওদিনেও মানে কিছু বানাতে নেই, ওই পায়েস বা যে হালুয়া টালুয়া বানায় অনেকেই শবে বরাতে, তো ওটা বানাতে নেই শবে বরাতের দিনে বা শবে বরাতের আগের দিন নামাজের দিনে, তো সেই জন্য বানাইনি আর কি। তো আমার বর তো শুনছিল না, আমার শাশুড়ি মানে শবে বরাতের দিনে, তাই আমার বড় মানে সিমুই দুধ মানে যা লাগে আর কি সব কিছুই এনেছে। আমার শাশুড়ি আমার শাশুড়ির মায়ের জন্য বা ওনার বাপের জন্য, তারা বেঁচে নেই, তো তাদের জন্য আর কি দান মানে ক্ষীর করে বাঁটবে আর কি। তো সেই জন্য আজকে ক্ষীর বানাচ্ছে। তো আমার বড় বললো যে আমরাও বানাই, আমরা খাওয়ার জন্যই করেছি। তো আমাদের শবে রাতের দিনের রাতে অনেকেই আমাদের মানে পায়েস দিয়ে গিয়েছিল, তো আমি বানাচ্ছি তাদেরকেই দেওয়ার জন্য, যেহেতু তারা দিয়ে গিয়েছিল তো সেই জন্য। তো আমার বর দোকান থেকে নিয়ে এসেছে মানে 1 কেজি মানে দুধ, ওটা কি বলে রেড কাউ দুধের প্যাকেট এনেছিল। তো বললো একটুখানি চা করো, চা খাবো। তো সেই দুধ দিয়ে একটুখানি চা বানিয়ে নিয়েছি। আর এনেছিল, আমার মানে ছিল না, চা পাত্তি ছিল না, চিনি ছিল না, তো চা পাতি আনলো, চিনি আনলো, কাজু বাদাম কিশমিশ আনলো, সিমাই আনলো। আর সিমাইটা মোটা সিমাই, দুধ দিয়ে একটু পাতলা করে রান্না করলে ভালো লাগে। তো মোটা সিমাই এনেছিল, তো আগে চা করে মানে দিয়ে দেব। তো চাটা বসিয়েছি, একটু ফুটছে, তো সেই জন্য এদিকেও আমি দুধ, লবণ, চিনি, সামান্য একটু লবণ দিয়েছি, মিষ্টিটা যাতে ব্যালেন্স থাকে, তো সেই জন্য ভালো লাগে মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে। তো সেই জন্য সামান্য একটু লবণ, চিনি, এলাচ, তেজপাতা আর দিয়ে একটু ফুটোবো আমি। আর এদিকে আমার চা হয়ে গেছে।
আর এই বাটিতে আছে মুড়ি, তো এই মুড়ি আমার বর খাবে চা দিয়ে বলল, তো সেই জন্য বাটিতে একটু মুড়ি বের করে নিয়েছি। আর চা আমার বরের হিসাবেই করেছিলাম, তো একটু বেঁচে গেছে, তো আমিও মানে ওইটুকু আমি খেয়ে নেবো আর কি। তো সেই জন্য একটু ছোটো কাপে আমি বের করে নিয়েছি ওই চাটুকু। আর প্যাকেট দুধের মানে চা করলে চাটার আলাদাই টেস্ট লাগে, ভালো লাগে খেতে। তো সেই জন্য ওই দুধেরই চা একটু বানিয়ে নিলাম, যেহেতু মানে 1 কেজি দুধ, তো অনেকটাই দুধ প্রায়, তো সেই জন্য একটুখানি চা বানিয়ে নিলাম। তো এদিকে আমি মানে হাঁড়িতে দুধটা ফুটতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি সিমাই ভেজে নেব। আর হ্যাঁ, এই সিমাইটা তোমরা যতটা মানে পাতলা রাখবে ততটা খেতে ভালো লাগবে। আর এই সিমাইটা তো এমন একটা মানে সিমাই, যতবারই করেছি আমি পাতলা রাখলেও মানে ঠান্ডা হয়ে গেলেও একদম বসে যায়, যেন পাটালির মতো বসে যায়। তো সেই জন্য আজকে অনেকটাই পাতলা রেখেছি, তো ঠিক ছিল। অনেক রাতে দেখছি বসে গিয়েছে। তো আগে আমি একটু তেল দিয়েছি কড়ায়, দিয়ে কাজু বাদাম কিশমিশগুলো একটু হালকা ভেজে নেব। তো কড়াটা এতটাই গরম, একটুখানি ভাজতেই মানে লাল হয়ে গেছে। তো ওই কড়াতে আমি মানে সিমাই ভেজে নেব। তো সিমাইগুলোর অবস্থা দেখো কত মোটা মোটা, মানে আর ওটা কি বলে চাউমিনেরই মতো কত লম্বা লম্বা। তো এগুলো ভাঙতে টাইম লাগবে, তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো মানে ভাঙতেই পারিনি, এতটা শক্ত। প্রথমে দুটো নিয়ে ভাঙে দেখছিলাম, তারপরে বলি না দুটো ভাঙলে অনেকটা টাইম যাবে, তো সেই জন্য অনেকগুলো একসাথে করে ধরে কোনো রকম ভেঙে ছোট করে নিচ্ছিলাম। অবস্থা দেখছো সিমাই ভাঙা। তো চলো সিমাইগুলো আমি ভেঙে নিই ঝপ করে। আর একটা কথা, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কোথাও যদি একটু পার্ট ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আমার সিমাইগুলো ভাজা কমপ্লিট, এই মানে ভাঙা কমপ্লিট। তো এখন ভাজতে দেবো, গ্যাসটা অন করে দিয়েছি। একটু তেল দিতে হবে, যেহেতু একদম অল্প তেল ছিল। তো এই সেমাইটা মানে না ভাজলে একটা অন্যরকম টেস্ট লাগে, হালকা ভেজে নিতে হয়, তো ভালো লাগে। তারপরে মানে ভাজার তেলটাও যখন দুধের মধ্যে সেমাইয়ের সাথে চলে যায় তখন আলাদা মানে জড়ায় না আর কি, এমনি আলাদা আলাদা হয়ে থাকে ঝরঝরে মতো।
তো সিমাইটা এত এত লেট হয়েছে ভাজতে, কি বলবো। তো আমার হাত তো যন্ত্রণা করছিল। তো আমার বরের বলছিলাম আমি ভিডিওর মধ্যে মানে বুঝতে পারবে কি জানিনি, তো আমার বরকে আমি বলছিলাম যে একটু তুমি মানে সেমাইটা ভাজো, আর একার দ্বারা তো সম্ভব না, তো সেই জন্য। তো দেখো সেমাইটা ভাজছিলাম, বারবার মানে তেল শুষে নিচ্ছিল, তো আর তবু আর একটু তেল দিলাম, একটু লাল করে ভাজতে হবে। আর এদিকে দেখো আমার শাশুড়ি পায়েস তো হয়ে গেছে, বেটেও মানে বাঁটবে, সবাই চলে এসছে। তো তার আগে মানে আমার জায়েদের আর আমাদের মানে তুলে দিচ্ছে আগে খাওয়ার জন্য। তো আমার বর বলেছিল যে আমার আগে দিয়ে দেবে, তো সেই জন্য বাটি নিতে এসেছিলো। তো ওনার পছন্দ মতো উনি যেরম দেবে সেরম একটা বাটি নিয়ে গেছে। তো উনি জানে না যে আমরাও পায়েস বানাচ্ছি, তো এসে তাই বলছিল যে আমিও পায়েস বানিয়েছি, ফের এদিক তোমরাও বানাচ্ছ পায়েস, তো আজকে দিনটা না হয় বাদ দিতে, কাল বানাতে। তো কালকে আমরা তো থাকবো না, যাব মায়ের বাড়িতে, তো সেই জন্য আজকেই পায়েস বানাচ্ছি। আর কি বলতো, শবে রাতের দিন মানে শবে রাতের সময় পায়েসটা বানিয়ে খেতে খুব ভালো লাগে, তো বানাতে নেই, তো কি করব বলো, শবে রাতের নামাজের দিন বানাইনি, নামাজের পরের দিনও বানাচ্ছি। আর সিমাইটা ভেজেছি, কত সুন্দর একটা কালার এসছে দেখো, ভালো লাগছে। এইদিকে আমার দুধ ফুটে গেছে, এখন আমি সিমাইগুলো ঢেলে দেব। তেজপাতা দিয়েছি। আর হ্যাঁ, আমি মানে শুধু প্যাকেট দুধ দিইনি, মানে পাউডার দুধও একটু মানে যে 10 টাকাওয়ালা পাতা হয়, 4 পাতা মানে পাউডার দুধ দেবো, তো পাউডার দুধ এনেছি, সেই জন্য একটু হালকা উষুম গরম পানি করে নিচ্ছি। পাউডার দুধটা দিয়ে একটু গুলে নেব। অনেকেই বলে যে ঠান্ডা পানিতে পাউডার দুধ গোলা যায়, তো আমি পারিনি, কোনো দিন হয় না, তো সেই জন্য করে আমি হালকা উষুম গরম পানি করে নিয়েছি, নিয়ে পাউডার দুধগুলো দিয়ে গুলে নিচ্ছি। আর এই দুধটা দেওয়ার কারণে টেস্টটা অনেকটাই বেশি আসে, আর দুধটা একটু ঘন হয়ে যায়, তো অনেকটা ভালো লাগে পায়েসটা, তো সেই জন্য এই দুধটা দেওয়া। তো ওই গ্যাসটা ছিল ছোট গ্যাস, তো আস্তে জ্বলছিল, তো সেই জন্য এই মানে বড় গ্যাসে দিয়েছি, এটা জোরে জ্বলে, কেননা সেমাইটা দিয়ে অনেক মানে অনেক জোরে ফুটবে, তারপরে মানে ভালো হবে, তো সেই জন্য জোরে গ্যাসে দিয়েছি। আর কাজু বাদামও দিয়ে দিয়েছি।
আর দুধটা ফুটতে অনেকটাই টাইম লাগছিল, তো ভাবছিলাম যে একসঙ্গে দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। আর বেশি ফোটানো যাবে না, বেশি ফোটালে দুধটাও মোটা হয়ে যাবে আর সেমাইটাও মানে ঘেঁটে যাবে আর কি, ঘাঁটবে না তবু বসে যাবে তাড়াতাড়ি। তো সেই জন্য তবু আমার পানিটা একটু দেওয়া কম হয়ে গেছে। আর অবস্থা দেখো ঘর বাড়ি সব জিনিস এলোমেলো হয়ে গেছে। তো যেহেতু ছোটো টেবিল আমার অনেকটা সমস্যা হয়, তো সেই জন্য এদিকে আমি রান্না করি আর এদিকে গুছিয়ে নিই। তো এখানে একটা মানে বড় ডিশ রাখা আছে, ওর ভিতরে যেখানে এঁটে যা ছিল সবটা আমি ওইখানে ডিশের ভিতর দিচ্ছিলাম। আর সিমাইয়ের প্যাকেটটা যে টানা সিস্টেম, টেনে দিলে মানে লেগে যায়, হাওয়া পাস হয় না, তো আমি পাচ্ছিলাম না, তো আমার বর বসেছিল, ওনার কাছেই দিলাম, বলি লাগিয়ে দাও। আর আমার শাশুড়ি ক্ষীর দিয়ে গেছিলো, আমার বর বাটিতে তুলে নিয়ে খাচ্ছিল, তো একটুখানি রেখে দিয়েছে, তো আমি খেয়ে নিচ্ছিলাম, সেটুকু বলে ফেলে দেবো, যেহেতু উনি বাঁটার জন্য করেছিল, দান বলতে পারো একদিক থেকে। তো বাড়ির লোকের আর কি দান, খাওয়ার জন্য দিয়েছে। তো এই লাল বাটিতে আমার মানে শাশুড়ি ক্ষীর দিয়েছিল, আছে ওতে। তো একটু মুছে নিয়েছি গ্যাসটা আর টেবিলটা, আর বারবার দেখছিলাম ফুটছিল যে উতলে পড়ে যাচ্ছে কি দুধটা। তো এখন আমি ঘরটা একটু গুছিয়ে ঝাঁট দিয়ে নেব, মাদুর টাদুর সব তুলে নিয়েছি। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, একটা কোকিল গাছের উপরে থেকে এত ডাকছে, ভয়েস দিতেই দিচ্ছে না। আর আমার মানে ক্ষীরটা অনেকটাই হয়ে এসেছে, আর ওই যে সিমুইয়ের প্যাকেটটা লাগিয়ে দিয়েছে, তো সিমাইয়ের প্যাকেটটা রেখে আসলাম। মানে 500 সিমাই ছিল ওতে, আর আমার লেগেছে 250 গ্রাম, মানে হাফ সিমাই। হাফ সিমাই লেগেছে, কিন্তু অনেকটা হয়েছে, ওতে দুধটা বেশি যায়, সিমাইটা কম দিতে হয়। তো আমি দুপুরে রান্না করেছিলাম এক বেলার মতো, তো ভাত অল্প ছিল একদম, তো ভাতটাকেও আমি মানে একটা বাটিতে বের করে নিয়েছি, সব কিছু ধুয়ে নেব একবারে গুছিয়ে। আর যেহেতু মানে দুটো দুধ পড়েছে, তো অনেকটাই মানে উতলে পড়ে যাচ্ছিলো দুধটা, তো সেই জন্য বারবার আর কি চামচ দিয়ে নেড়ে দিচ্ছিলাম। গ্যাসটা অনেকটা আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে ফুটছে, একটু না ফুটলে আবার ভালো লাগবে না, যেহেতু পাউডার দুধ গুলে দিয়েছি কাঁচা পানিতে, তো সেই জন্য আর কি ফোটাচ্ছিলাম। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।